রাষ্ট্রীয়ভাবে পুলিশের অপব্যবহার বন্ধ এবং বাহিনীর সদস্যদের রাজনৈতিক প্রভাবমুক্ত রাখার উপর গুরুত্ব দিয়েছেন দেশের বিশিষ্টজনেরা। বিগত সরকারের আমলে পুলিশ রাষ্ট্রীয় বাহিনীতে পরিণত হয় উল্লেখ করে ওই সময় পুলিশের জনপ্রিয়তায় ভাটা পড়ে বলেও মনে করেন তারা। সকালে Bangladesh Police আয়োজিত এক অনুষ্ঠানে এসব কথা উঠে আসে।
এই মঞ্চের সামনে যারা।
পুলিশ সপ্তাহ উপলক্ষে রাজধানীর রাজারবাগে নাগরিক ভাবনায় জনতার পুলিশ, নিরাপত্তা ও আস্থার বন্ধন শীর্ষক আলোচনা সভার আয়োজন করা হয়। সভায় শিক্ষক, শিক্ষার্থী, সাবেক পুলিশ কর্মকর্তা ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব সহ বিশিষ্টজনরা অংশ নেন।
সাধারণ মানুষের মধ্যে মধ্যে তাদের প্রতি আস্থা কমে গিয়েছিল।
এ সময় মূল প্রবন্ধ উপস্থাপন করেন লেখক ও অধ্যাপক ডক্টর সলিমুল্লাহ খান। তিনি বলেন, পুলিশের জনপ্রিয়তায় ভাটা পড়েছে। পুলিশের যে অবস্থানে থাকার কথা ছিল সে অবস্থানে নেই। এছাড়া বক্তারা বলেন, পুলিশকে জনতার পুলিশে পরিণত করতে হলে রাজনৈতিক প্রভাবমুক্ত করার বিকল্প নেই।
পুলিশ এখন যে একটা অদ্ভুত অবস্থায় আছে, তার যে জনপ্রিয়তায় ভাটা পড়েছে, যেটুকু থাকা উচিত ছিল সে নেই, তার কারণ অনুসন্ধান করার মতো আমাদের উদার চিত্ত থাকা উচিত। পুলিশের সাথে জনতার বিভক্তির গোড়া যেতে হবে, এটা হচ্ছে রাষ্ট্রের সাথে জনতার বিভক্তি। এই রাষ্ট্র তো জনগণের রাষ্ট্র হয়ে উঠতে পারছে না।
দুষ্টের দমন করবার জন্যে রাষ্ট্র পুলিশের ব্যবস্থা করে, সেই পুলিশকে এইটুকু মনে রাখা দরকার যে সামনে যাদেরকে যেমন মিছিলের মধ্যে আছে তারা তাদের কজটা একটু বুঝবার চেষ্টা করা দরকার।
পুলিশে নেয়ার আগে তাদের কিভাবে ট্রেনিং দেয়া হচ্ছে, সেবার মন মানসিকতা আছে কিনা সেসব বিষয়ে নজর দেয়া দরকার বলে মনে করেন সচেতন নাগরিকরা।
পলিটিক্যাল ইনফ্লুয়েন্স থেকে দূরে থাকা এবং জনগণের পাশে থাকার জন্য নিজেদের লড়াইটা চালাবেন। শাসকের পক্ষে অন্ধভাবে গেলে কি হতে পারে, পাঁচ অগাস্ট মনে হয় সেটা শেষ পর্যন্ত প্রমাণ করেছে।
সক্ষমতা হচ্ছে আপনি কাকে পুলিশে নিচ্ছেন, তাকে কিভাবে ট্রেনিং দিচ্ছেন এবং তার মধ্যে কি আমরা সেই সেবা দেওয়ার মনোযোগিতা বা মনোযোগটা তৈরি করতে পারছি।
শক্তি নয়, নৈতিকতা বড় অস্ত্র। এই প্রতিশ্রুতিতে এগিয়ে যাওয়ার পথে সবার সহযোগিতা চান পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলম।
আইন প্রয়োগকারী ব্যক্তিরা নিজেদের সুবিধার জন্য কাজ করে
দিলশা দানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
অভ্যস্ত ছিল, ফলে সাধারণ মানুষের মধ্যে।